আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের সাথে কথা বলেছিলাম অনলাইন ব্যবসা কি, কেন এবং কিভাবে। কিন্তু সবার মনে একটা প্রশ্ন জেগে যায়, আমি যদি একটা অনলাইন ব্যবসা শুরু করি তাহলে প্রাথমিক আমি কোন কাজটা দিয়ে শুরু করব, আমাদের প্রথম স্টেপটা হবে কি, এবং ধাপে ধাপে কয়টা স্টেপ পাড়ি দিলে আমি আমার বিজনেসটাকে গ্রো করার মূল রুটম্যাপে আমি হাঁটতে পারবো। আজকের ভিডিওতে আপনাদের সাথে একটি ই কমার্স বা অনলাইন ব্যবসা স্টার্ট করার একদম প্রাথমিক পাঁচটি সিক্রেট স্টেপ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যে পাঁচটি স্টেপ যদি আপনি জানেন তাহলে আপনি অন্যান্য অনলাইন ব্যবসায়ীদের চেয়ে এমনিভাবে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট এগিয়ে যাবেন। সো চলুন মূল ভিডিও শুরু করি। দেখুন, আমরা যদি অফলাইনেও কোনো একটা ব্যবসা শুরু করি তাহলে এই ব্যবসার ক্ষেত্রে কিছুটা ফর্মালিটি থাকে। আপনি প্রথম কোন কাজটা করবেন, আপনার ব্যবসাকে গ্রো করার জন্য কি করবেন, আপনার ব্যবসাটাকে প্রফিট করার জন্য আপনি কোন কোন পদক্ষেপ নেবেন, এই বিষয়ে কিন্তু আপনার ভালো একটি ধারণা থাকতে হবে। আদারওয়াইজ অনলাইন ব্যবসা করে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন না। সো আপনি যদি একটা সাকসেসফুল অনলাইন ব্যবসায়ী হতে চান তাহলে আজকের ভিডিওতে আপনাকে আমরা দেওয়া এই পাঁচটা স্টেপ আপনি ফলো করবেন। স্টেপ নাম্বার ওয়ান, সর্বপ্রথম আপনাকে প্রোডাক্ট সিলেকশন করতে হবে। আপনি যে অনলাইন ব্যবসাটা স্টার্ট করবেন আপনার কোন ধরনের প্রোডাক্ট হবে, আপনি কি প্রোডাক্ট নিয়ে অনলাইনে বিজনেস করবেন। আমাদের স্বাভাবিক স্বাভাবিকভাবে আমরা যে জীবনযাপন করি, আমাদের এই জীবনযাপনের ক্ষেত্রে যে সমস্ত প্রোডাক্টগুলো বেচা কেনা হয়, এই প্রোডাক্ট কিন্তু হাজার লক্ষ ধরনের প্রোডাক্ট রয়েছে। বাট আপনি যখন অনলাইনে বিজনেস করবেন, আপনি কোন বিজনেসটা দিয়ে স্টার্ট করবেন, আপনার প্রোডাক্টটা কি হবে, সেটা খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ অনলাইন এবং অফলাইন দুইটা বিজনেস কিন্তু একটা সাধারণ একটা বেসিক ডিফারেন্স রয়েছে। সো আজকের ভিডিওর প্রথম স্টেপ হচ্ছে আপনি কোন ধরনের প্রোডাক্ট সিলেকশন করবেন। প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে দুইটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় আপনারা মনে রাখবেন। এক নম্বর বিষয় হচ্ছে ওয়াও ফ্যাক্টরওয়ালা। আপনি যখন অনলাইনে আপনার প্রোডাক্টটা মানুষের সামনে শো অফ করবেন, তখন যেন মানুষ আপনার প্রোডাক্টটা দেখে ওয়াও ফিল করে। ওয়াও ফিল মানে হচ্ছে প্রোডাক্টের পিকচারটা বা ভিডিওটা যখনই কোনো মানুষের সামনে যাবে, তখন ওই মানুষটা ওই ভিডিওটা বা ওই প্রোডাক্টটা দিয়ে দেখে যেন একটু অবাক হয়, একটু ওয়াও হও হয়, তার সাবকনসিয়াস মাইন্ডে যেন আপনার প্রোডাক্টটা নিয়ে একটা কিউরিওসিটি তৈরি হয়। তাহলে আপনি ওই প্রোডাক্টটা অনলাইনে বিপুল পরিমাণে সেল করতে পারবেন এবং অনেক বেশি ইনকাম জেনারেট করতে পারবেন, প্রফিট করতে পারবেন আপনি ওই প্রোডাক্টটা সেল করে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি যে প্রোডাক্টটা সেল করবেন ওই প্রোডাক্টটা যেন একটা বড় ধরনের প্রবলেম সলিউশন করতে পারে। যদি বড় ধরনের একটা প্রবলেম সলিউশন করতে পারে তাহলে আপনি ওই প্রোডাক্টটা দিয়ে হিউজ পরিমাণে প্রফিট জেনারেট করতে পারবেন অনলাইনে।
প্রোডাক্ট সিলেকশন নিয়ে আরও অনেক অনেক বিস্তারিত কথা আছে। আপনারা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আমরা আপনাদের জন্য এমনভাবে কাজ করব যেন একজন সিম্পল থেকে আপনি প্রোডাক্ট সিলেকশন করতে পারেন এবং কোন কোন টপিক আপনারা নির্বাচন করে আপনার এই প্রোডাক্টটা সিলেকশন করে আপনি একটা অনলাইন বিজনেস স্টার্ট করবেন। আমরা বিস্তারিত পরবর্তীতে আপনাদের সাথে কথা বলবো। আমাদের আজকের স্টেপের দুই নম্বর সাবজেক্ট হচ্ছে, আপনি কিন্তু প্রোডাক্ট সিলেকশন করে ফেললেন, এখন আপনার ওই প্রোডাক্টটা কিভাবে সেল করবেন আপনার কিন্তু একটা সেট আপ লাগবে। সেট আপ হচ্ছে, আমাদের বাংলাদেশে বেসিক্যালি কোনো একটা অনলাইন ব্যবসা স্টার্ট করতে গেলে প্রথমে ফেসবুক পেজ ক্রিয়েট করে শুরু করে। সো আমি সেটা দিয়ে কথা বলছি। আর অনেক সোশ্যাল মিডিয়া আছে, আপনি ইচ্ছে করলে আপনার ফেসবুক পেজের সাথে ইউটিউব অ্যাড করতে পারেন, আপনার ফেসবুক পেজের সাথে টিকটক অ্যাড করতে পারেন, আপনার ফেসবুক পেজের সাথে ইনস্টাগ্রাম অ্যাড করতে পারেন। সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো থেকে যদি আপনি প্রতিদিন দশটা অডিয়েন্সও জেনারেট করতে পারেন, তাহলে চারটা পাঁচটা সোশ্যাল মিডিয়া থাকলে আপনি পঞ্চাশটা অডিয়েন্স আপনি আপনার ওয়েবসাইটে বা আপনি আপনার মূল বিজনেসে ড্রাইভেট করতে পারবেন। কিভাবে সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ফেসবুক পেজ ক্রিয়েট করে কিভাবে কাস্টমাইজেশন করবেন, প্রফেশনাল মানের একটা বিজনেস অ্যাকাউন্ট আপনারা কিভাবে তৈরি করবেন, আমরা এই বিষয়ে আপনাদের সাথে ইন ডিটেলসে পরবর্তীতে কথা বলবো। আমাদের আজকের টপিকের তিন নম্বর স্টেপ হচ্ছে সফট লঞ্চ। আপনি প্রোডাক্ট সিলেকশন করলেন, আপনি আপনার বিজনেসের জন্য সেট আপ করলেন, এখন আপনার প্রয়োজন হবে হচ্ছে আপনার ওই প্রোডাক্টটা কি আসলেই আপনি প্রফিট করতে পারবেন কিনা একটু জাস্টিফাই করবেন, একটু টেস্টিং করবেন, যেটাকে ই কমার্সের ভাষায় সফট লঞ্চ বলা হয়। আমরা আমাদের দ্বিতীয় নম্বর স্টেপে একটু গ্যাপ রেখে গেছি, সেটা হচ্ছে আপনার সেটআপে কিন্তু আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ওয়েবসাইট ক্রিয়েট। ওয়েবসাইট ক্রিয়েট আলাদা একটা বিষয়, বাট এটা ই কমার্সের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাট প্রাথমিক অবস্থায় আপনি ফেসবুক পেজ দিয়ে শুরু করেন, যখন আপনার বিজনেস মোটামুটি লেভেলের গ্রো করবে তখন আপনি অবশ্যই আপনার ওয়েবসাইট ক্রিয়েট করতেই হবে, এটা মাস্ট বি, এটা লাজিম লাগবেই। সো আমরা আমাদের তিন নম্বর বিষয়টা নিয়ে আলোচনা করি। তিন নম্বর বিষয়টা হচ্ছে সফট লঞ্চ। আপনি আপনার আত্মীয় স্বজনের ভিতরে অথবা আপনার ফেসবুক যে একটা আপনার প্রোফাইল আছে, ওই প্রোফাইলের ভিতরে আপনি একটা পোস্ট করবেন আপনার এই প্রোডাক্টটা নিয়ে, অথবা আপনি একটা ভিডিও তৈরি করবেন, করে আপনি সেখানে মতামত জানতে চাইবেন যে এই প্রোডাক্টটা কি আসলে মার্কেটে চলবে কি না, আপনি ওই প্রোডাক্টটা দিয়ে বিজনেস স্টার্ট করলে সেখান থেকে আপনি বেনিফিট ইনকাম করতে পারবেন কি না, এই বিষয়ে আপনার ফ্রেন্ড এবং আপনার আত্মীয় স্বজন থেকে মানে প্রাথমিক অবস্থায় একটা মতামত নেবেন, যেটাকে ই কমার্সের ভাষায় সফট লঞ্চ বলা হয়। যখন আপনি মোটামুটি পজিটিভ একটা কমেন্ট পাবেন তখন আপনি এই বিজনেসটা, এই প্রোডাক্টটা দিয়ে আপনার বিজনেসটা স্টার্ট করতে পারেন। আদারওয়াইজ আপনি ড্রয়িং বোর্ডে ফেরত যেতে পারেন এবং অন্য কোনো প্রোডাক্ট সিলেকশন করতে পারেন। আজকের স্টেপের চার নম্বর স্টেপ হচ্ছে আপনি অর্গানিক মার্কেটিং করবেন। অর্গানিক মার্কেটিং মানে স্পামিং নয়। অর্গানিক মার্কেটিং আমরা আপনাদেরকে শেখাবো। একটা প্রাথমিক বিজনেস স্টার্ট করার প্রথম পর্যায়ে আপনি অবশ্যই আপনাকে অর্গানিক মার্কেটিং দিয়ে শুরু করতে হবে, যেন আপনার ওই পেজটাকে একটু প্রফেশনাল মানের মনে হয়। আদারওয়াইজ যদি চারটা পাঁচটা বা দুইটা পোস্ট এসে অডিয়েন্স দেখে অনেক সময় ট্রাস্ট করতে পারে না। তাই আপনি বিশটা তিরিশটা পঞ্চাশটা পোস্ট দেন আপনার বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, আপনার প্রোডাক্টের রিভিউ নিয়ে, প্রোডাক্ট ইউজ করলে কী বেনিফিট হবে, এই প্রোডাক্টের বিভিন্ন ধরনের ফিউচার নিয়ে আপনি আপনার অডিয়েন্সদেরকে জানান, তাহলে আপনার অডিয়েন্স উপকৃত হওয়ার আশায় আপনার প্রোডাক্টটা কিনবে। আমাদের আজকের লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ হচ্ছে পেইড প্রমোশন, যেটাকে আমরা facebook ads বলি। তারপর যখন আপনি মোটামুটি আপনার সেট আপ কমপ্লিট করে ফেলবেন তখন আপনি পেইড অ্যাডসে চলে যাবেন। পেইড অ্যাডস লাগবেই আপনি যখন একটা Ecommerce business বা একটা অনলাইন বিজনেস গ্রো করতে চান। এই পেইড অ্যাড আপনি কিভাবে দিবেন, আপনার এক হাজার অডিয়েন্সকে দেখাতে কত ডলার খরচ হবে, কিভাবে আপনি পেইড এড দিয়ে আপনার আশানুরূপ রেজাল্ট নিয়ে আসবেন, ইন ডিটেলসে আমরা প্র্যাকটিক্যালি আপনাদের সাথে কথা বলবো, থিওরিটিক্যালি আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব। তাই আপনি যদি একজন অনলাইনে একজন নতুন ব্যবসায়ী হয়ে থাকেন অথবা অনলাইনে কোনো নতুন বিজনেস খুলবেন চিন্তা ভাবনা করতেছেন, এই পাঁচটি স্টেপ আপনার জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট। এই পাঁচটি স্টেপ ফলো করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।